লোকসভা নির্বাচন উপলক্ষে আজ নির্বাচনী প্রচারে জলপাইগুড়ি শহরে জনসভা করতে আসছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শহরের এবিপিসি মাঠের সেই সভায় তাকে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন তৃণমূল কংগ্রেস সমর্থকেরা। হাতে দলীয় পতাকা নিয়ে কেউ আবার নিজেকে সম্পূর্ণভাবে দলীয় পতাকার মতো সাজিয়ে সভায় আসছেন। মহিলা তৃণমূল সমর্থকদের দেখা গেল সেজেগুজে লক্ষ্মীর ভাঁড় নিয়ে মাঠে বসে থাকতে। এ মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার অঙ্ক বৃদ্ধি হওয়ায় তারা বেশ উচ্ছ্বসিত। এদিন জলপাইগুড়ি সহ পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে তৃণমূল সমর্থকেরা আসছেন। এদিন নিজেকে তৃণমূলের পতাকায় সাজিয়ে নিয়ে এসেছেন সিঙ্গিমারির শরীফুল ইসলাম। পেশায় তিনি একজন সবজি বিক্রেতা। তার কথায়, মুখ্যমন্ত্রী যা কাজ করেছেন তার তুলনা হয় না। তিনি বলেন, আমি দিদির সব সভায় যাই, আর আমার এই বিশেষ পোশাক আমি নিজের টাকা দিয়ে বানিয়েছি। আজ জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, তাই আমিও আমার এই বিশেষ পোশাক পরে সবার সাথে মিছিল করে জলপাইগুড়িতে এসেছি।
কি নাম?
শরীফুল ইসলাম।
হ্যাঁ, এটা কি সেজেছেন আপনি?
শরীফুল ইসলাম। আমি দিদির ইয়ে কিনেছি, পোশাক কিনেছি, পার্টির ফ্ল্যাগ।
কি? হ্যাঁ,
খুব ভালোবাসি দিদিকে, পার্টি আমরা খুব ভালোবাসি। এই ভোটে আমরা জিতবো, দিদি ঠিক ইয়ে করতেছি।
এই পোশাক কি আপনি নিজেই বানিয়েছে?
আমার না, হ্যাঁ, আমি ফার্স্টে আবার নিজে বানিয়েছি হাত দিয়ে, তারপরে কি করছি, দর্জি কাছে দিয়ে পাঁচশো টাকা দিয়ে সেলাই করি নিয়ে এসছি। দিদির পরের বছর
কোথা থেকে এসেছেন আপনি? কোথা থেকে এসে- এসেছেন?
সিঙ্গিমারি আবদুল্লাহ।
আপনার নাম কি?
শরীফুল ইসলাম।
আপনি এমনি পেশায় কি করেন?
সবজি ব্যবসা।
সবজি ব্যবসা। আজকে কার জন্য সবাই?
আজকে জনসভায় এসছি দিদির।
এই পোশাকটা নিজের তৈরি করা?
আমি নিজে তৈরি করি নাই, দর্জির কাছে করেছি, কিন্তু পয়সা আমি দিই। আর ফার্স্ট রাউন্ডে আমি কিন্তু নিজে হাতেই বানাইছি, বানিয়ে কিন্তু অবশ্য আবার জলপাইগুড়িতেও আমি আসছি, ওই পোশাক পরে এসছি।
কেন আসেন এই ধরনের পোশাক পরে?
আমার উৎসব, দিদির দশ জঙ্গাকে আনন্দ দেওয়ার জন্য, সেই দিদিকে ভালোবাসে, এই জন্য দিদিকে আবার উঁচু পথে উঠাবো, দাদাকে আরও উঁচু পথে উঠাবো, জিতে আমরা বিশাল শক্তিমান হব।
এই যেখানে যেখানে মুখ্যমন্ত্রী যাওয়ার চেষ্টা করেন?
হ্যাঁ, জ্যোতিষালয় গেছিলাম, কিরান্তি গেছিলাম,
আজকে জলপাইগুড়িতে আসলেন।
আজকে জলপাইগুড়িতে।
ঠিক
এরপরে কোথায় যাবেন?
হ্যাঁ, তারপরে এখন মনে করিতে আসবে, মনে করতে আসবো।
এরপরে কোথায় যাবেন?
ঠিক আছে।
দিদি, কোথায় যাচ্ছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, কোথায়? সভাতে? কি কি জন্য কি জন্য যাচ্ছেন? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.